যারা হচ্ছে হোর্ডিং ব্যবসা করে বা যারা গুদামজাত করে, এখন আমার এই সময় গুদামজাত করা দরকার নাই, তারপরও যারা গুদামজাত করে, আবার যারা ব্ল্যাক মার্কেটিংয়ের সাথে জড়িত, এ নিয়ে the special powers অ্যাক্টের 25 ধারা স্পষ্ট করে বলা আছে যে গুদামজাতকারী ও কালোবাজারির শাস্তি কী। পড়ি আমরা ধারাটি, ধারা 25 the special powers act. যেক্ষেত্রে কোনো ব্যক্তি গুদামজাতকারী ও কালোবাজারির অপরাধে অপরাধী হয়, অর্থাৎ কেউ যদি গুদামজাতের সাথে সংশ্লিষ্ট থেকে কোনো কাজ করে থাকে বা কালোবাজারির অপরাধে সে অপরাধী হয়, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 14 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অর্থদণ্ড হবে। এখানে কিন্তু অর্থদণ্ড আছে এবং দেওয়া আছে, অর্থাৎ যেই মানিটারি ব্যাপার আছে সেটা তো হবেই, এবং একই সাথে তার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড বা হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড বা হতে পারে 14 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড। আচ্ছা, এরকম হয় না যে অনেক সময় কি হয়, অনেক সময় কেউ লাভের উদ্দেশ্যেই গুদামজাত করে থাকে, সে নিয়ে কি বলছে? তবে সত্য থাকে যে গুদামজাতকারী অপরাধের ক্ষেত্রে এরূপ অপরাধে অভিযুক্ত ব্যক্তি আর্থিক বা অন্য কোনো লাভের লক্ষ্য ছাড়াই, অর্থাৎ হয় না যে আমার প্রোডাক্ট অনেক বেশি, এটা আমার গুদামজাত করা দরকার পরবর্তী বছরের জন্য, বা এটা আমার দরকার হচ্ছে না, পড়ছে না, ঠিক আছে, আর্থিক বা অন্য কোনো লাভের লক্ষ্য ছাড়াই গুদামজাত করেছিল মর্মে প্রমাণ করতে পারলে সে 3 মাস মেয়াদ পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং তাকে অর্থদণ্ড করা যাবে। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে মনে করেন যে আমাকে ধরছে যে আমি গুদামজাত করে রাখছি, কিন্তু দেখা গেল যে আমি আসলে যেমন আমি মার্কেটে ক্রাইসিস সৃষ্টি করার জন্য আমি গুদামজাত করে রাখছি, এরকম না। এটা যদি আমি প্রমাণ করতে পারি যে না, আমার কোনো ব্যাড ইন্টেনশন ছিল না, আমার এই ইন্টেনশন ছিল না যে এটা আমি পরবর্তীতে বেশি দামে বিক্রি করব। এটা যদি আমি প্রমাণ করতে পারি তাহলে আমার শাস্তি হবে 3 মাস মেয়াদ পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, অর্থাৎ সর্বোচ্চ 3 মাস পর্যন্ত কারাদণ্ড হবে। তারপরে হচ্ছে যে এখন সরকার কি করতে পারে? আদালত গুদামজাতকারী বা কালোবাজারির অপরাধে দণ্ডদানের সময় যে জিনিস সম্পর্কে অপরাধ করা হয়েছিল তা সরকারের অনুকূলে বাজেয়াপ্তের নির্দেশ প্রদান করবেন। অর্থাৎ হচ্ছে যেগুলো গুদামজাতকারী, যে গুদামজাতকারী পণ্যগুলো ধরা হয়েছে বা কালোবাজারির সাথে সংশ্লিষ্ট পণ্যগুলো ধরা হয়েছে, অর্থাৎ যেগুলো অপরাধের আওতায় আসছে সেগুলো আদালত কি করতে পারে? আদালত বলতে পারে যে না, এগুলো সরকারের কোষাগারে এখন থেকে জমা থাকবে। তাহলে কি দাঁড়ালো যে যারা হচ্ছে গুদামজাতকারী বা কালোবাজারির সাথে জড়িত তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড বা হচ্ছে 14 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড। মনে রাখবেন, সশ্রম কারাদণ্ড অর্থাৎ রিগোরাস পানিশমেন্ট, তাকে ওখানে পরিশ্রম করতে হবে এবং একই সাথে অর্থদণ্ড থাকবে। ধারা 25-এ এটাও বলে দিছে যে যদি কেউ গুদামজাত করে থাকে, বাট এটা যদি প্রমাণ করা যায় যে সে না ভিন্ন কোনো উদ্দেশ্য ছাড়া, ভবিষ্যতে লাভবান হওয়ার আশা ছাড়া সে এমনিতেই গুদামজাত করে রেখেছিল, তাহলে 3 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের তার কারাদণ্ড হতে পারে, অর্থাৎ রিগোরাস ইমপ্রিজনমেন্ট হতে পারে, সশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, সিম্পল ইমপ্রিজনমেন্ট হতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের the Special Powers Act 1974 থেকে ধারা 25 আমরা দেখলাম যে গুদামজাতকারী ও কালোবাজারির শাস্তি, অর্থাৎ হচ্ছে penalty for hoarding or dealing in black market. ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা থাকলো।